আসসালামু আলাইকুম, হ্যালো, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। চলেন আজকে দেখি একটা unpacking video কি নিয়ে নিয়েছিলাম। একটা ওয়াচ কাভার। কিছুদিন আগে আমার অ্যানিভার্সারিতে আপনারা সবাই দেখেছেন আপনাদের ভাইয়াকে একটা ওয়াচ গিফট করেছিলাম। তো ওই ওয়াচেরই একটা প্রোটেক্টর নিয়ে নিয়েছিলাম। এটা নিয়েছি বেসিক্যালি অ্যাপেল গিয়ার্স পেজ থেকে। তো পেজটা আমি মেনশন করে দিব। ওদের কাভারটা খুবই সুন্দর এবং খুবই সেট হয়েছে। যদিও ওরা অ্যাপেলের অফিসিয়াল কাভারগুলোই সেল করে, তারপরেও যদিও আমার এটা অ্যাপেলের কাভার ছিল না, তারপরেও এটা সেট হয়েছে সুন্দর করে। এটার সাথে পেয়ে যাবেন আপনারা ডাস্ট অ্যাবজর্বার। এটা দিয়ে আপনারা স্ক্রিনের যে ডাস্টগুলো সেগুলো সুন্দর করে আগে ক্লিন করে নিতে হবে। আর তার সাথে ওয়েট ওয়াইপস তো থাকছেই। এটা দিয়ে সুন্দর করে ওয়াচের স্ক্রিনটা আগে ক্লিন করে দেন হচ্ছে আপনারা এটা বসাইতে পারবেন। তো চলেন এটা করে নেই দেখি। এই যে আপনাদের ভাইয়া ভিডিও করতেছে, সে এটাতে খুবই এক্সাইটেড, যদিও ওয়াচটা তার খুব পছন্দ হয়েছে। তো কিছুদিন ধরেই সে বলছিল যে আমাকে একটা প্রোটেক্টর কিনে দাও, প্রোটেক্টর কিনে দাও, কারণ তার আবার হাত থেকে জিনিস ফেলে দিয়ে ভেঙে ফেলার অভ্যাস আছে। এই যে দেখেন আমি একটা কি কাজ করছি, এটা আমি ভিতর দিয়ে, যদিও এটার ভিতরে একটা এক্সট্রা কাভার দেওয়া ছিল সেটা আমি উঠিয়েছি, তারপরে এটা আমি আবার ডাস্ট অ্যাবজর্বার দিচ্ছিলাম, ভুল করে করে ফেলেছি। এনিওয়েজ, তো এটা এখন আমি সেট করে নিচ্ছি। এটা খুবই সুন্দর। এটা ছিল আপনার titanium, sorry silver black colour, silver black. তো যেহেতু ওয়াচটা টাইটানিয়াম কালার, সো এটাতে সুন্দর করে বসে গেছে, খুবই সুন্দর। আপনারা, আমি পেজটা ট্যাগ করে দিব, বারে বারে বলছি, I am very much satisfied with their service, so that I am mentioning this again and again. দেখেন কি সুন্দর করে বসে গেছে। ওরা জাস্ট আমাকে এম এমটা জিজ্ঞেস করেছিল যেটা কত এম এম এর ওয়াচ, দেন ওরা এটা পাঠিয়ে দিয়েছে অ্যান্ড আল্লাহর রহমতে এটা সুন্দর করে বসে গেছে। এই তো, দেন এটা একটু আমি ওয়েট ওয়াইপস দিয়ে ক্লিন করে নিচ্ছি সুন্দর করে। আপনার ভাইয়া তো খুবই এক্সাইটেড, খুব খুব পছন্দ হয়েছে তার। এই তো, যাই হোক, তো এবার সে এটা সেফলি পড়তে পারবে I guess. এই যে আমি এটার আবার টাচের ইয়েটা দেখিয়ে দিই আপনাদের একটু, যে টাচটা কতটা smooth, very smooth, very smooth. So overall আমি প্রোটেক্টরটা পেয়ে খুবই happy and very much satisfied. তো আপনারা অ্যাপেল গিয়ার্সে যোগাযোগ করলে আপনাদের প্রয়োজনীয় যে কোনো প্রোটেক্টর, আরও কিছু সার্ভিসেস তারা প্রোভাইড করে থাকে, তো আপনারা পেয়ে যাবেন, ওখানে যোগাযোগ করবেন। পেজ লিঙ্কটা আমি মেনশন করে দিব। আর এই যে তার ওয়াচ, তার পিকচারটা দেখিয়ে শেষ করছি। এটাই ছিল আজকের মতো ভ্লগ। লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।